হ্যালো ফ্রেন্ডস, যারা এখনও লাইভ জয়েন করোনি একটু ফার্স্ট লাইভ জয়েন করো। তোমরা যারা এখনও লাইভ জয়েন করোনি একটু ফার্স্ট লাইভ জয়েন করো। আর যারা জয়েন করছো প্রত্যেকে স্ক্রিনের ওপর ডবল টাচ করে লাইভটা লাইক করো, লাইক করে কমেন্ট করো। ফোর লাইক হয়েছে, টেন লাইক কমপ্লিট করো। যারা লাইভে কমেন্ট করছো প্রত্যেকে স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইভটা লাইক করো, লাইক করে কমেন্ট করো। তিয়াস হাই, কেমন আছো? আমার লাইভ ফার্স্ট জয়েন করার জন্য আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা। পঞ্চারয় হাই, কেমন আছো বলো তো? সেভেন লাইক হয়েছে, টেন লাইক কমপ্লিট করো। হাই চিরঞ্জিত, কেমন আছো? হাই সবাইকে, হ্যালো। পিয়ুষ, মহাশিবরাত্রির শুভেচ্ছা। তো কেমন আছো বলো? বলো। আজকে তোমাকে খুবই কিউট লাগছে, thank you. তো নাইন লাইক হয়েছে, টেন লাইক কমপ্লিট করো। যারা লাইভে কমেন্ট করছো আর কে কে ভিডিওগুলো দেখেছো একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? সুইট লাগছে আজ তোমাকে, thank you. প্রত্যেকে স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা লাইক করবে। আর যারা নিউ লাইভ জয়েন করছো প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, thank you. হাসি খুশি মুখটা যাতে চিরজীবন থাকে মহাদেবের কাছে কামনা করি। আচ্ছা, তো সবাই পাশে থেকো, সাপোর্ট করো। So beautiful, thank you. Arabinda, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই, কেমন আছো? ভালো আছি। চোখটা অনেক দারুণ, thank you. Hello, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? তো টেন লাইক হয়েছে, নাইনটি কমপ্লিট করো। যারা লাইভে কমেন্ট করছো, আর কমেন্টের ওখান থেকে প্লিজ ইমোজিগুলো দেবে না। যারা ইমোজিগুলো দিচ্ছ, দেখো ইউটিউব থেকে ইমোজি দেয়, ওখান থেকে তোমরা ইমোজিগুলো দেবে। বলো। ইলেভেন লাইক হয়েছে, টোয়েন্টি কমপ্লিট করো।
ভালো আছি, তোমরা কেমন আছো বলো? সন্দীপ হাই, কেমন আছো বলো? তো প্লিজ কেউ ইমোজিগুলো দিও না কমেন্টের ওখান থেকে। হাই বলো। আজকে লাইভে এত কম কেন সবাই? আমার বাড়ি নদিয়া, তোমার হাসি মুখটা আলাদাই চমক। আচ্ছা, কালকে তো ফ্রেন্ডস তোমরা যে তোমরা সাবস্ক্রাইব করছো, যারা নিউ সাবস্ক্রাইব করছো, তো কালকে দুশোর ওপর প্রায় সাবস্ক্রাইবার তুলে নিয়েছো, প্রায় দুশো, হ্যাঁ দুশোর বেশিই হবে, দুশোর বেশি হবে সাবস্ক্রাইব তুলে নিয়েছো। যারা সাবস্ক্রাইব তুলে নিচ্ছ তারা, তাদের তো তাহলে সাবস্ক্রাইব করার কোনো দরকারই নেই। ভালো নাই লাগলে সাবস্ক্রাইব করো না, কিন্তু সাবস্ক্রাইব করে বাট তুলে নিও না কেউ। আতি আরিফ বলো, আমার নাম শিবানী। তো যারা এরকম করছো, যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করতে হবে না, কিন্তু সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব তুলে নেবে না। এত সুন্দর তুমি কেন গো জানি না তো। তো ফোরটিন লাইক হয়েছে বলো।